একটা কথা বলি, সব জায়গা থাকার জন্য হয় না, সব সম্পর্ক বাঁচানোর জন্য না, সব মানুষকে বোঝানোর দায়িত্ব তোমার না। যেখানে তুমি বারবার নিজেকে ছোট মনে করো, যেখানে কথা বলার আগেই ভাবতে হয়, যেখানে নিজের অনুভূতি লুকিয়ে রাখতে হয়, সেই জায়গাটা তোমার জন্য না। যেখানে সম্মান নেই সেখানে থেকো না, কারণ ভালোবাসা ছাড়াও মানুষ বাঁচতে পারে, কিন্তু সম্মান ছাড়া বাঁচতে পারে না। যে জায়গায় তোমার কথা শোনা হয় না, তোমার কষ্টকে নাটক বলা হয়, তোমার নীরবতাকে দুর্বলতা ভাবা হয়, ওটা ভালোবাসা না, ওটা ধীরে ধীরে তোমাকে ভেঙে ফেলার জায়গা। আমরা অনেক সময় থেকে যাই এই ভেবে, হয়তো একদিন বদলাবে, হয়তো আমাকে বুঝবে। কিন্তু সত্যিটা হলো, যেখানে সম্মান নেই সেখান থেকে থেকে গেলে তুমি দিন দিন ছোট হতে থাকবে। নিজেকে ছোট করে কারো জীবনে জায়গা বানানোর কোনো দরকার নেই। যে তোমার উপস্থিতিকে সম্মান করে না, সে তোমার অনুপস্থিতিরও যোগ্য না। চুপচাপ চলে যাওয়াটা দুর্বলতা না, এটাই পরিণত হওয়ার প্রথম ধাপ। নিজেকে এতটা ভালোবাসো যাতে অসম্মান দেখলেই সেখান থেকে চুপচাপ চলে যেতে পারো। কোনো চিৎকার নয়, কোনো অভিযোগ নয়, কোনো ব্যাখ্যা নয়। কারণ যেখানে সম্মান নেই সেখানে থাকা নয়, চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।